নির্বাচনী বিতর্কে অংশ নিতে প্রেসিডেন্ট বাইডেনের ছুড়ে দেয়া চ্যালেঞ্জ গ্রহণ করার কথা জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার সকালে এক ভিডিও বার্তায় বাইডেনের আহ্বানের কিছুক্ষণ পরই ট্রাম্প ট্রুথ সোশ্যালে বিতর্কে অংশ নিতে সম্মতির কথা জানান। জনসমর্থনের দিক দিয়ে সমান অবস্থানে রয়েছেন প্রেসিডেন্ট বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রয়টার্স ও ইপসসের নতুন এক জরিপে এমনটা উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া নিবন্ধিত ভোটারদের চল্লিশ শতাংশ বলেছেন এই মুহূর্তে নির্বাচন হলে বাইডেনকে ভোট দেবেন। একই সংখ্যক ভোটার জানিয়েছেন ট্রাম্পকে বেছে নেবেন তারা। ইউক্রেনকে আমেরিকা অতিরিক্ত আরও দুই বিলিয়ন ডলারের সহায়তা দেবে বলে জানিয়েছেন স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন। বুধবার কিইভে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবার সঙ্গে সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। ব্লিনকেন জানান, এই অর্থ দিয়ে আমেরিকান অস্ত্র কেনার পাশাপাশি ইউক্রেনের নিজস্ব অস্ত্র ও যন্ত্রপাতি তৈরিতে বিনিয়োগ করা হবে। গত এপ্রিলে দেশে কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা ভোক্তা মূল্য সূচক শূন্য দশমিক তিন শতাংশ বেড়েছে। ফেব্রুয়ারি ও মার্চে যা ছিল শূন্য দশমিক চার শতাংশ, আর এক বছর আগের তুলনায় গত মাসে এই সূচক বেড়েছে তিন দশমিক চার শতাংশ। বুধবার লেবার ডিপার্টমেন্টের ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স এই তথ্য জানিয়েছে। মেরিল্যান্ডে শূন্য হতে যাওয়া ডেমোক্রেটিক সেনেটর বেন কার্ডিনের আসনে আগামী নভেম্বরের নির্বাচনে মুখোমুখি হতে যাচ্ছেন ডেমোক্রেট অ্যাঞ্জেলা অলসোব্রুকস এবং রিপাবলিকান ল্যারি হোগান। মঙ্গলবার নিজ নিজ দলের প্রাইমারিতে জয়ের মাধ্যমে মনোনয়ন নিশ্চিত করেন Prince George's County executive Angela এবং মেরিল্যান্ডের সাবেক গভর্নর হোগান। নিউ জার্সির মিডলসেক্স কাউন্টিতে আগুনে পুড়ে গেছে একটি স্কুল বাস। মঙ্গলবার সেয়ারভিল এলাকায় এই ঘটনা ঘটে। সে সময় বাসটিতে বেশ কয়েক শিক্ষার্থী ছিল বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বাসের ইঞ্জিন থেকে আগুনের সূত্রপাত। দ্রুত শিক্ষার্থীদের নিরাপদে বাস থেকে বের করে আনা হয়। new york সিটির ব্রঙ্কসে এরিক ডুপ্রি হত্যাকাণ্ডে দ্বিতীয় দিনের শুনানি শেষে ন্যায় বিচার দাবি করেছেন নিহতের পরিবারের সদস্যরা। মঙ্গলবার আদালতে হাজির হন সন্দেহভাজন হত্যাকারী N Y P D sergeant Eric Duran. Police সদস্যদের জবাবদিহিতার আওতায় আনার দাবি অধিকার কর্মীদের।
বন্দুক হামলায় গুলিবিদ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। বুধবার হ্যান্ডলোভা শহরে এক অনুষ্ঠানে আকস্মিকভাবে ফিকোকে লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি ছুড়ে এক বন্দুকধারী। তার মাথায় ও বুকে গুলি লেগেছে। হামলায় জড়িত সন্দেহে একজনকে আটক করেছে পুলিশ। বাংলাদেশে জাতীয় নির্বাচন ঘিরে দুদেশের সম্পর্কে টানাপোড়েন চললেও সব ভুলে আমেরিকা সামনে এগোতে চায় বলে জানিয়েছেন সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ান অ্যাফেয়ার্সের assistant state secretary Donald Lu. বুধবার দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে লু বলেন, দুই দেশের মধ্যে আস্থা ফেরাতেই তার এই সফর। টি টোয়েন্টিতে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এতদিন এককভাবে শীর্ষে ছিলেন সাকিব আল হাসান। এবার তার সঙ্গে যৌথভাবে শীর্ষে চলে এলেন শ্রীলঙ্কান অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গা। দুজনেরই রেটিং পয়েন্ট এখন দুশো আটাশ। এতদিন দুশো একত্রিশ রেটিং পয়েন্ট নিয়ে এককভাবে শীর্ষে ছিলেন সাকিব।
সৌজন্যে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি।